নমস্কার দর্শক বন্ধুরা, Rupali Garden ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। দর্শক বন্ধুরা, আপনারা যদি আমার কাছ থেকে বিভিন্ন রকম রেয়ার ভ্যারাইটি এবং কমার্শিয়াল ভ্যারাইটি ড্রাগনের চারা নিতে চান, তাহলে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমার কাছে এখন 12 প্রকারের ড্রাগনের চারা পাওয়া যাচ্ছে। আপনারা যদি ক্রয় করতে চান, উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে একটা হাই লিখে পাঠাবেন, তাহলে দাম সহ চারা লিস্ট আপনার কাছে পৌঁছে যাবে। এই যে দেখুন, এই গাছটি কিন্তু কোনো রেয়ার ভ্যারাইটি নয়, এটি হচ্ছে ভিয়েতনাম হোয়াইট। খেতে ভালোই মিষ্টি, একটু লিচু ফ্লেভারের মতো হয়, হালকা টকের মতো লাগে, তবে খেতে বেশ ভালোই লাগে। আর এই গাছের চারা সহ আমার যে 6 রকম কমার্শিয়াল ভ্যারাইটি আছে, জাম্বু red, pink rose, Vietnam white, Moroccan red এবং ইসরায়েল ইয়েলো, এই 6 রকম কমার্শিয়াল ভ্যারাইটির পাশাপাশি আমার কাছে 6 রকম রয়েছে রেয়ার ভ্যারাইটি গাছ। আসনটা 2, এদিকে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, আসনটা 2, আসনটা 3, Palora gold, sugar dragon, AX, black Africa এবং নাইট অফ কুইন। এই সমস্ত গাছের 6 রকমের রেয়ার ভ্যারাইটির চারা এখন আমার কাছে পাওয়া যাচ্ছে। অর্থাৎ টোটাল 12 রকমের ড্রাগনের চারা আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। যদি চারাগুলো ক্রয় করতে চান তাহলে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এখানে দেখুন, আমার কিছু গ্রাফটিং চারা এখানে বসানো আছে। এই গ্রাফটিং চারাগুলো আমার বিক্রির জন্য নয়, এগুলো আমি নতুন ভ্যারাইটি আনিয়ে রেখেছি। এখানে আসুনতা 5 বসানো রয়েছে, আমেরিকান বিউটি বসানো রয়েছে, তারপর রয়েছে লেমন ইয়েলো, আরও কয়েক প্রকারের রেয়ার ভ্যারাইটির জাত আমার এখানে গ্রাফটিং করে নিয়েছি। আমি নিজেই কাটিং চারা কিনে আমি গ্রাফটিং করেছি। এগুলো যখন চারা হবে আমার কাছে তখন সেল দিতে পারবো। এই মুহূর্তে এগুলো আমি নিজের জন্য তৈরি করেছি, এগুলো সেল দিতে পারবো না। আর আপনারা যদি চান ব্ল্যাক আফ্রিকার কুশি সহ চারা পাঠাতে, তাহলে 2-3টে ব্ল্যাক আফ্রিকার এই যে গ্রাফটিং চারা কুশি বের হয়ে গেছে, এগুলো আমি পাঠাতে পারবো। এগুলোর রেট হয়তো একটু বেশি পড়বে, যেহেতু কুশি বের হয়ে গেছে, হয়তো 50 টাকা বেশি পড়বে, 350 টাকা। আর নিচে আমার যে ব্ল্যাক আফ্রিকা গ্রাফটিং করা রয়েছে সেগুলোর দাম পড়বে 300 টাকা করে। পাশাপাশি পালোরা গোল্ডের এই গ্রাফটিং চারাটা আমার নিজের জন্য তৈরি করে নেওয়া হয়েছে। আর পাশাপাশি আরেকটা পালোরা গোল্ডের চারা এখানে দেখুন গ্রাফটিং করা রয়েছে, এরও কুশি বের হচ্ছে। এই ধরনের গ্রাফটিং চারা যদি আপনারা নিতে চান তাহলে পালোরা গোল্ডের 400 টাকা পড়বে। আর বাকি সমস্ত যে সমস্ত ভ্যারাইটিগুলো, এই যে দেখুন AX এর গ্রাফটিং এখান থেকে কুশি বেরোচ্ছে, এটা এই মুহূর্তে পাঠানো যাবে না, মোটামুটি 7-8 দিন পর বা 10 দিন পর পাঠাতে হবে, কারণ কুশিটা একটু শক্ত না হলে ভেঙে যেতে পারে। আর যদি এরকম নেন যেটার মধ্যে কুশি এখনো বেরোয় নেই, তবে দু একের মধ্যে কুশি বেরিয়ে যাবে।
এটা হচ্ছে AX3, এরও কুশি বের হয়ে গিয়েছে। এটা মোটামুটি আর 7 দিন পরে পাঠানো যাবে, কারণ এখন পাঠালে পরে এই কুশিটা নষ্ট হয়ে যাবে। আপনারা যদি এই ধরনের কুশি সহ নিতে চান তাহলে হয়তো 50 টাকা করে বেশি লাগবে, আর কুশি ছাড়া শুধুমাত্র গ্রাফটিং নিলে আপনাদের 300 টাকার মধ্যে হয়ে যাবে। তো নিচে আমি যে সমস্ত গ্রাফটিং চারাগুলো তৈরি করেছি সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি, সেই চারাগুলো দেখবেন, তারপরে আপনাদের পছন্দ হলে আপনারা ক্রয় করবেন। চলুন তাহলে নিচের আমার তৈরি করা গ্রাফটিং চারাগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন দর্শক বন্ধুরা, আমার যে সমস্ত রেয়ার ভ্যারাইটি জাতগুলো এখানে বসানো আছে, আপনারা যদি নিতে চান তাহলে অতি শীঘ্রই আমার সাথে যোগাযোগ করুন। উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে আপনারা হাই লিখে পাঠান, এই সমস্ত ভ্যারাইটির দাম সহ লিস্ট আপনার কাছে পৌঁছে যাবে। এখানে রয়েছে ইসরায়েল ইয়েলো, পালোরা গোল্ড, আসন্তা 3, black Africa, queen of night, sugar dragon বসাবো আমি, সাথে রয়েছে আসন্তা 3 আরও কিছু কাটিং, এগুলো আমি বসিয়ে দেবো। এগুলোতে মোটামুটি শিকড় চলে এসেছে। আপনারা যদি নিতে চান তাহলে অতি শীঘ্রই আমার উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। পালোরা গোল্ডের দাম শুধুমাত্র 400 টাকা করে পড়বে গ্রাফটিং, আর যে সমস্ত ভ্যারাইটিগুলো আছে সব 300 টাকার মধ্যে। যে কোনো ভ্যারাইটি, শুধুমাত্র পালোরা গোল্ড 400, বাকি যত রকম ভ্যারাইটি আছে সব 300 টাকার মধ্যে পেয়ে যাবেন। তবে কোনটির কীরকম দাম আছে সব আপনারা আমার উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে একটি হাই পাঠালেই লিস্ট আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আমার কাছে যে কমার্শিয়াল ভ্যারাইটিগুলো রয়েছে, জাম্বু red, Siam red, Moroccan red, pink rose, এই সমস্ত গাছের চারাও আমার বসানো রয়েছে, আপনারা সেগুলোও নিতে পারবেন। সেই বিষয়ে তো আপনাদের আরও আগে অনেক ভিডিও দিয়েছি, আপনারা দেখেওছেন সেই চারাগুলো, সেগুলোতে এখন শিকড় চলে এসেছে, আপনারা ওই গাছগুলোও ক্রয় করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি চারা নিতে চান অতি শীঘ্রই আমার সাথে যোগাযোগ করবেন।